পঞ্চনা নিবাসনের পর আমি মনে করি তিনটে আইনসভার মধ্যে এটাকে উত্থাপন করা আইনি লড়াই করা আর অবশ্যই আইনি লড়াইকে তখনই শক্তিশালী হবে তখনই আইনের লড়াইয়ে আমরা ফল পাবো যখনই আমরা রাস্তার লড়াই থেকে শক্তিশালী করবো তো আমি বলি একটা কথা সাথে সাথে আমি এখানে যারা বক্তব্য বক্তব্য দিয়েছেন কারো ভাষায় ঐক্যবদ্ধ কারো ভাষায় জোটবদ্ধ তো নাস্ত্রী দিক হিসাবে আমি বলছি আমি শুধু এই সংখ্যালঘুদের ওবিসি সার্টিফিকেট বাতিল নয় এতিপূর্বে আপনারা জানেন যারা ওবিসি সরি যারা এসসি এসটি ফেক এসটিএসসি সার্টিফিকেট কিন্তু আজকে ছেড়ে যাচ্ছে তারা আজকে ডিপ্রাই করছে আর অরিজিনালি যারা এসটিএসসি তারাও কিন্তু বঞ্চিত হচ্ছে তাদের জন্য কিন্তু আমি বিধানসভায় আওয়াজ তুলেছি আর সংখ্যালঘুদের ওবিসি বিষয়টা নিয়েও আমি আওয়াজ তুলব কিন্তু এই যে ঐক্যবদ্ধ জোটবদ্ধের কথা বলছেন আমি প্রস্তুত আছি আমি ব্যক্তিগত এখানে যদি বলি আছেন আসুন আপনারা রাস্তা রাস্তার কোন রাস্তায় গেলে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আমি নবসাক্ষী দিকে আমি বলছি আপনাদের লিডারশিপ আমি লড়াই করতে আমি লিডার হবো এটা আমার ইচ্ছা নয় এই যে সমস্যা চলছে চলমান সমস্যা আমার ইফতার ভাই কি কথা বললেন আমার উত্তরপাড়া স্টেশনে উত্তরপাড়া স্টেশনে যখন হকারদের দুর্গা ঠিক আগে তাদেরকে উচ্ছেদ করা হয়েছিল মান করা হয়েছিল কিন্তু সেই মানুষের কিন্তু অনেক ক্ষেত্রে তাদের সাথে কথা বলে যে রিকোয়েস্ট করেছি কারণ আমার পাওয়ারটা খুব বেশি নয় আমি একা যে অন্তত এই পুজোর সময় তাদের আর্নিং করার সময় এই সময় তাদেরকে ব্যবসা করতে দেওয়া হয় কিন্তু সেটা সাময়িক ভাবে এটা যদি আমরা এগিয়ে চলি কারণ রাষ্ট্র জনগণের সেবার জন্য জনগণকে উপকৃত উপকৃত করার জন্য রাষ্ট্র হবে রাষ্ট্র বিজনেস করার নাম নয় বেসরকারীকরণ করে রাষ্ট্রকে বিজনেস করে দিচ্ছে জনগণকে উপেক্ষা করে কিন্তু এই যে কথাটা স্টাবলিশ কোথায় হবে একটা আইনি হবে কিন্তু মাঠে ময়দান আমাদেরকে থাকতে হবে তাই আমি একটা কথা যে কথাটা কে বললাম মনে আসছে না যে সার্টিফিকেটটা শুধু দিয়েছিল ভোটের কারণে হ্যাঁ আমি বলছি সার্টিফিকেটটা শুধু প্রদান করেছিল ভোটটা নেওয়ার জন্য কারণ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের পশ্চিমবাংলার বাজেটটা দেখবেন সংখ্যালঘুদের জন্য বরাদ্দ করা হয়েছিল পাঁচ হাজার কোটি টাকা সামথিং আর দু হাজার চব্বিশ বসে জন্য দেখো সরি তেইশ চব্বিশ অর্থবর্ষের জন্য দেখুন মানে দশ দুটো বছর অর্থবর্ষের দেখো সেটা সাড়ে হাজার কোটি টাকা দেখানো হচ্ছে পাঁচ হাজার কোটি টাকা সাড়ে পাঁচ হাজার কোটি টাকা চার হাজার সাতশো কোটি টাকা সাড়ে চার এই লাস্ট চারটে ফিনান্সিয়াল ইয়ারের কথা বলছি মানে কুড়ি হাজার কোটি টাকা প্রায় সংখ্যালঘুদের জন্য বরাদ্দ করা হয়েছে কিন্তু খোঁজ নিয়ে দেখুন এম এস থেকে শুরু করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আলিয়া বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু দেখানো কি হচ্ছে যে এত বরাদ্দ করেছে ঠিক একই ভাবে ওবিসি সার্টিফিকেটটা জেনে বুঝে ইচ্ছা কি ভুল করা হয়েছে কারণ এটা নিয়ে একটা সংখ্যার মানুষকে রাজনীতি করতে যেমন দেয়া হবে ঠিক এটাও দেখিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে একটা এসএলপি করে তথ্যের

বলছে ব্যবস্থা নিয়ে হচ্ছে আমি সংখ্যাটা বলুন না বলছে পরে জানিয়ে দেবো কিন্তু আমার এখনো সৌভাগ্য হয়নি সংখ্যাটা কত ছিল শুধুমাত্র এগুলো হচ্ছে দেখানো হচ্ছে তলে তলে সেটা অর্থের বিনিময় অবৈধ ডিমান্ডের বিনিময় সেগুলোকে বঞ্চিত করা হচ্ছে কারণ হচ্ছে আমার আমি দেখেছি একটি বিষয় আমার ভালো লেগেছিল কলার ইউনিভার্সিটিতে গিয়েছিল উচ্চ শিক্ষায় বিশেষ করে গবেষণার ক্ষেত্রে আজকে ওবিসি যে রিজার্ভেশনকে মান্যতা দেওয়া হয় না এগুলো এগুলো ছোটখাটো একদিনের বিষয় নয় যে আজকে এসছি সমাধান হয়ে যাবে এটা নয় কিন্তু আমাদের এগুলোকে নিয়ে চর্চা করতে হবে এগুলোকে নিয়ে ভাবতে হবে আগামী দিনের জন্য আজকে সমস্যা কালকে হলো কি হলো মিটে খেলো ওটা নিয়ে ভাবলে তাহলে একের পর এক সমস্যা বাড়তে থাকবে আর যদি সঠিক জায়গায় একটা একবার আঘাতটা দিতে পারে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সমস্যা তৈরি কর যারা তৈরি করার চেষ্টা করছে তারা পাঁচবার ভাববে হয়তো আমাদের সম্মানীয় আইনজীবী মহাশয় একটা কথা হয়তো ভুলেছেন বা এড়িয়ে গেছেন আমি বলতে পারবো না আমি আমাদের সেই সমস্ত লয়ারদের মধ্যে দুটো এমন লয়ার আছেন যারা এখনো যারা নিজেদেরকে ধর্ম নিরপেক্ষতা মধ্যে গিয়ে অনেক বড় দাবি করে সেই পাখির মেম্বারশিপ নিয়ে বসে আছে সেই তাদের এখনো তাদেরকে করছে না প্রশ্ন তুলতে হবে না আমাদেরকে তাহলে বুঝতে পারছেন যে সর্ষের মধ্যে ভুলটা কোথায় ঢুকে বসে আছেন